বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আবারও Ismot ara cooking world থেকে। আমি ইসমতারা, আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করব আনারসের জুস। এই আনারসের জুসটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগে, তাই আপনাদের মাঝে শেয়ার করতে চলে আসলাম। এই আনারসের ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে। আমরা যে কোনো ফল দিয়ে জুস করি না কেন ফ্লেভারটা কিন্তু ওই রকমভাবে পাওয়া যায় না, কিন্তু আনারসের জুসের ফ্লেভারটা কিন্তু অনেক স্ট্রং থাকে। তাই আপনাদের মাঝে আজকে আমি আনারসের জুসটা শেয়ার করছি। অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করবেন, ইনশাল্লাহ সবারই ভালো লাগবে। আনারসের জুস তৈরির জন্য এখানে আমি একটা আনারস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন আমি আনারসটা ভালোভাবে ছিলে নিব। আনারসগুলো ছিলে নেওয়া হয়ে গেছে। আনারসগুলো খুব ভালোভাবে ছিলে নিতে হবে, যাতে করে আনারসের যে চোখগুলো আছে সেগুলো না থাকে। এতে করে জুসটা অনেক স্মুথ হবে। এখন আমি আনারসের মাঝে শিরটা কেটে ফেলে দিয়ে আনারসটা ছোট ছোট পিস আকারে কেটে নিচ্ছি। এখানে আমার আনারসগুলো পিস করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে নিয়ে নিয়েছি একটা লেবু। এই লেবুটা এখন আমি স্লাইস করে কেটে নিব। এখানে আমি একটা নিয়ে নিয়েছি ব্লেন্ডার জার। এই ব্লেন্ডার জারের মধ্যে এখন আমি কেটে রাখা আনারসগুলো দিয়ে দিব। এখানে কেটে রাখা আনারসগুলো দিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 স্লাইস লেবু, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। এখানে আমি দিয়ে দিচ্ছি 5 চা চামচ চিনি। এখানে চিনিটা আপনাদের স্বাদ মতো আপনারা ব্যবহার করবেন। আনারসের জুসের ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন আধা পাকা আনারসটা ব্যবহার করার জন্য, এতে করে আনারসের জুসের টেস্টটা অনেক ভালো আসে। এখানে দিয়ে দিবেন ঠান্ডা পানি। এখানে আমি 250 গ্রামের মতো পানি ব্যবহার করেছি। এখানে দিয়ে দিচ্ছি বরফ কুচি। এখন আমি 2 মিনিটের মতো ব্লেন্ড করে নিচ্ছি। এখানে আমার জুসটা তৈরি হয়ে গেছে। এই জুসটা আলাদা করে ছাকার কোনো প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছেন আমার জুসটা কি সুন্দর ফোমি হয়েছে। এখন আমি একটা গ্লাসে জুসটা ঢেলে নিচ্ছি।
গরমে এই এক গ্লাস জুস মন প্রাণ ঠান্ডা করে দেয়। তো আমার এই আজকের এই জুসের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই বাসায় জুসটি ট্রাই করবেন, ইনশাল্লাহ সবার ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।